তুষের আগুন ধিক ধিক করে জ্বলে, একদিন কিন্তু দাউ দাউ করে জ্বলবে। আজকে তুষের আগুন ধিক ধিক করে সারা বাংলায় জ্বলতে শুরু করেছে, আর সেই আগুনে পুড়ে মরবে বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee. আজকে লক্ষ্মীর ভাণ্ডার দেয় বলে আজকে সেই লক্ষ্মীর ভাণ্ডার যারা নিত, মায়েরা, বুবুরা, খালারা, আপাজানরা, মাসিরা, পিসিরা সবাই রাস্তায় রাত্রিবেলা বলেছিল বাংলার মেয়েকে ভোট দাও। তা বাংলার মেয়েকে ভোট দিয়েছে, ওনাকে তক্তে বসিয়ে দিয়েছে। কিন্তু আজকে দেখা যাচ্ছে বাংলার মেয়ে মুখ্যমন্ত্রী আর বাংলার মেয়ে ধর্ষিতা, বাংলার মেয়ে খুন। আজকে এই ধর্ষণ কাণ্ড শুধু না, আজকে RG kar কাণ্ডে বাস্ট হয়েছে বলে আমরা সবাই হই হই করি, কিন্তু এই মেডিকেল মাফিয়া সারা বাংলায় চলছে। গ্রেপ্তার হয়েছে এই ডাক্তার মমতা ব্যানার্জির সাথে কি পীড়িতের আটা ছিল যে তাকে সকালবেলা ইস্তফা দিল আর বিকেলবেলায় তার প্রমোশন হয়। যদি তার ডেড বডিটা কবর দেওয়া হতো, মুসলমান হতো, তাহলে পুনরায় পিএম হতো, কিন্তু সে রাস্তাটাও বন্ধ করে দিল। বলেছিল বাংলার মেয়েকে ভোট দাও, তা বাংলার মেয়েকে ভোট দিয়েছে, ওনাকে তক্তে বসিয়ে দিয়েছে। কিন্তু আজকে দেখা যাচ্ছে বাংলার মেয়ে মুখ্যমন্ত্রী আর বাংলার মেয়ে ধর্ষিতা, বাংলার মেয়ে খুন হচ্ছে। আর সেই খুনকে চাপা দেবার জন্য পশ্চিমবাংলার RG kar হসপিটালে হুলিগান পাঠাচ্ছে। এমন হুলিগান পাঠাচ্ছে যে তারা এমার্জেন্সি লেখা আছে সেটা পড়তে জানে না। তারা এমন হুলিগান যে এমার্জেন্সি থেকে আরম্ভ করে ইনকোয়ারি অফিস থেকে আরম্ভ করে সমস্তটাকে ভেঙে তছরূপ করে দিল। এবং আজকে mamata banerjee একটা বাংলার মহিলা মুখ্যমন্ত্রী হয়ে একটা মহিলা ধর্ষিতা হলো, একটা মহিলা খুন হয়ে গেল, হবু ডাক্তার, আজকে সেই কেসটাকে ধামা চাপা দেওয়ার জন্য তাড়াতাড়ি করে লাশটাকে পুড়িয়ে দিল। আজকে যদি তার ডেড বডিটা কবর দেওয়া হতো, মুসলমান হতো, তাহলে পুনরায় পিএম হতো, কিন্তু সে রাস্তাটাও বন্ধ করে দিল। সমস্ত ডকুমেন্ট উড়িয়ে দিয়ে আজকে বলছে সিবিআই কি করলো। আজকে যে ডাক্তার আজকে গ্রেপ্তার হয়েছে, এই ডাক্তার মমতা ব্যানার্জির সাথে কি পীড়িতের আটা ছিল যে তাকে সকালবেলা ইস্তফা দিল আর বিকেলবেলায় তার প্রমোশন হয়। এই ডাক্তার মুর্শিদাবাদে ট্রান্সফার হলো, তার ঘরে তালা বন্ধ করে দিয়ে গেল, দুদিনের মধ্যে চলে এলো। অর্থাৎ কিসের পীড়িতের আটা ছিল? আজকে দুধকে দুধ, পানিকে পানি চাই। আজকে বাংলার মুখ্যমন্ত্রী আজকে এই ধর্ষণ কাণ্ড শুধু না, আজকে RG kar কাণ্ডে বাস্ট হয়েছে বলে আমরা সবাই হই হই করি, কিন্তু এই মেডিকেল মাফিয়া সারা বাংলায় চলছে, সমস্ত মেডিকেলে। আপনি বলুন শিক্ষায়, আজকে জাতির মেরুদণ্ড তিনটে, শিক্ষা, শিক্ষা, শিক্ষামন্ত্রী জেল খাটছে, আজকে খাদ্য, খাদ্যমন্ত্রী জেল খাটছে, আজকে স্বাস্থ্য, স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্যের মাফিয়াগিরি চলছে। আজকে তাই we want justice. আজকে লক্ষ্মীর ভাণ্ডার দেয় বলে আজকে সেই লক্ষ্মীর ভাণ্ডার যারা নিত, মায়েরা, বুবুরা, খালারা, আপাজানরা, মাসিরা, পিসিরা সবাই রাস্তায় রাত্রিবেলায় যখন নেমে গেল, সেই নোশনটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য RG kar কাণ্ডে হুলিগান পাঠিয়ে তছনছ করে দিল। তাই আমরা চাই we want justice, আমরা চাই মমতা ব্যানার্জির পদত্যাগ, আমরা চাই মাথা অ্যারেস্ট হোক।
রাজ্যপালকে আজকে কি জানালেন?
গেছে কিছুক্ষণের মধ্যেই আপনাদের পুঙ্খানুপুঙ্খানু ব্যাখ্যা উনি দিয়ে দেবেন, যারা গেছেন কি বললেন না বললেন জানিয়ে দেবেন। তবে এটুকু বলে দিচ্ছি, তুষের আগুন ধিক ধিক করে জ্বলে, একদিন কিন্তু দাউ দাউ করে জ্বলবে। আজকে তুষের আগুন ধিক ধিক করে সারা বাংলায় জ্বলতে শুরু করেছে, আর সেই আগুনে পুড়ে মরবে বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee.
আপনার নাম আছে?
আমি advocate Ali afjal chand. ক্ষমতায় আছে। আগামী দিনে মুসলিমরা, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ ডেপুটেশন দেবে, তার কথাবার্তা রাজ্যপালের সাথে চলছে। রাজ্যপাল সাহেব যেদিনকে ডেট দেবে সেদিনকে বাংলার নাজিয়া এলাহি advocate Ali afjal chand নেতৃত্বে সারা বাংলা কাঁপিয়ে রাজভবনে আসবে।
আলিয়া।